বন্ধুরা, এভাবে বানানো হলো স্টার পিঠা। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুর কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো একদম অল্প সময়ে অল্প উপকরণেই বানানো হবে স্টার পিঠা ময়দা দিয়ে। এখানে আমি ময়দা নেব দু বাটি, দুই বাটি ময়দা। ময়দা মাখানোর জন্য আমি এখানে এক কাপ গরুর দুধ নিয়েছি, এক কাপ চিনি। আমি এখন দুধ চিনিগুলো মিক্স করে নেব। দুধ চিনি মেশানো হয়ে গেছে। দেব অল্প লবণ, হাফ চামচ বেকিং সোডা। এখন দেব আমি সয়াবিন তেল। তেল ময়দায় মাখানো হয়েছে, এই যে হাতের মুঠো এসে গেছে। এখন আমি দিয়ে দেব মেশানো দুধ চিনি দিয়ে আমি মেখে নেব। এইভাবে মেখে নিয়েছি। এখন আমি বিশ মিনিট ঢেকে রেখে দেব। আমি বিশ মিনিট পরে আসছি। দেখুন, মেখে রেখেছিলাম, অনেকটাই কিন্তু মাখার পরে সফট হয়েছে। এখন আমি স্টার পিঠাগুলো বানিয়ে নেব। আমি প্রথমে এমন ডো করে নেব। এভাবে সবগুলো আমি ডো বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। প্রথমে এভাবে হাতে বানিয়ে নেব। এভাবেই বানানো হলো স্টার পিঠা। আমি আবারও আরেকটা বানিয়ে দেখাবো।
আমি আবারও আরেকটা বানিয়ে দেখালাম। এভাবেই আমি সবগুলো পিঠে হাতে বানিয়ে নেব। এভাবে করেই আমি সব পিঠেগুলো হাতে বানিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়েছি, তেল গরম হয়েছে। এখন আমি পিঠেগুলো দিয়ে ভেজে নেব। সব পিঠেগুলো একসঙ্গে ধরছে না, তাই আমি আরেকবার দিয়ে ভেজে নেব। এখন এইগুলো আমি এপিট উপিট করে উল্টিয়ে ভেজে নেব। পিঠের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। তো দেখুন, এক পিঠ একদম গোল্ডেন কালার হয়ে গেছে। আমি আরেক পিঠও এমনই গোল্ডেন কালার করেই ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি বাকিগুলো ভেজে নেব। সবগুলো পিঠে দেওয়া হলো, আমি এগুলো এভাবেই ভেজে নেব। বাকি পিঠেগুলো ভাজা হয়ে গেছে সেই গোল্ডেন কালারের মতনই, আমি এখন তুলে নেব। বন্ধুরা, এভাবে বানানো হলো স্টার পিঠা। তবে অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু ঘরে বসে এমন পিঠা কিন্তু বানানো যায়। এই পিঠেগুলো চায়ের সাথে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
নমস্কার।